আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বাড়িতে মেহমান আইছিল, তাই সবার জন্য বিভিন্ন রকমের মাছ, গোস্ত এগুলো রান্না করা হচ্ছে। আপনারা দেখেন কালো বাগুইলা মাছ, এটাকে আমাদের এলাকায় কালো বাগুইলা মাছ বলে। এটা বড়, মানে প্রায় দশ কেজি ওজনের একটা বুল মাছ। সেখান থেকে মানে দেড় কেজি পর্যন্ত কিনে নিয়ে এসেছিল। অনেক দাম, প্রচুর দাম মাছের। আমাদের এলাকায় এটা মাছের তবুও প্রচুর দাম। রূপসাদা আর কালো চিংড়ি, এটাকে আমাদের এলাকায় কালো ইসা মাছ বলে, আর এটা বলে বাটা মাছ। এগুলো একটা একটা করে রান্না হচ্ছে, সব কাঁচামরিচ দিয়ে রান্না করা। আপনারা দেখেন ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আজকে অনেক রকমের আইটেম রান্না হয়েছে, কিন্তু ভিডিওটা আমি অল্পই করেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন জিনিসটা আপনাদের ভালো লেগেছে, আর কমেন্ট করে জানাবেন কোনটা আপনাদের খারাপ লেগেছে। আর যে নতুন ভাইয়েরা আছে সবাইকে বলবো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা বেশি লম্বা করব না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।